তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. বন্ধুরা, কিছুদিন আগেই কিন্তু প্রধানমন্ত্রী মোদী এখানে হর ঘর জল প্রকল্পের কিন্তু সূচনা করা হয়েছে এবং আপনাদের প্রত্যেকটি গ্রামের মধ্যে কিন্তু একটি বড় ট্যাঙ্ক তৈরি করা হচ্ছে। সেই ট্যাঙ্কের জল দিয়ে কিন্তু বন্ধুরা আপনাদের গ্রাম প্রত্যেকটি ঘরে ঘরে হর ঘর জল প্রকল্পের কিন্তু সূচনা করেছে মাননীয় প্রধানমন্ত্রী মোদী। তো এই হর ঘর জল প্রকল্পের মধ্যে সেই ট্যাঙ্কের মধ্যে যখন তৈরি হয়ে যাবে, তো তখন সেই ট্যাঙ্ক চালানোর জন্য কিন্তু কিছু লোক নেওয়া হচ্ছে, তার জন্য কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো অনলাইনে কী করে বন্ধুরা আপনাদের এই কাজ করার জন্য আপনারা রেজিস্ট্রেশন করবেন তার A to Z process দেখাবো। তো চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না।
বন্ধুরা, সবার প্রথমে বন্ধুরা আপনারা কী করবেন, এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশনে কিন্তু এই যে অ্যাপ্লাই করার লিঙ্কটি এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই করার লিঙ্কটি কিন্তু আমি দিয়ে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন ejalshakti.gov.in, এই লিঙ্কটি দেওয়া থাকবে। তো আপনারা কিন্তু ক্লিক করে এরকম একটি ওয়েবসাইটে সবার প্রথমে আপনারা পৌঁছে যেতে পারবেন। তো এখানে এসে বন্ধুরা আপনারা কী করবেন, এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল অ্যান্ড অর্গানাইজেশন। তো এখানে বন্ধুরা আপনারা ক্লিক করে কিন্তু সবার প্রথমে যদি আপনাদের কোনো অর্গানাইজেশন থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এখান থেকে কিন্তু অর্গানাইজেশনে ক্লিক করতে পারেন। আমি যেহেতু সিঙ্গেল, এখানে আপনাদের ইন্ডিভিজুয়ালে ক্লিক করছি। তো এখানে নিজেরটা করার জন্য কিন্তু আমি ইন্ডিভিজুয়ালে ক্লিক করে রাখছি। তো ইন্ডিভিজুয়ালে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবার প্রথমে আপনাদের নাম চাওয়া হয়েছে এবং এখানে আপনাদের একটি ফটো চাওয়া হয়েছে আপলোড করার জন্য। এবং এখানে বন্ধুরা আপনার মেল বা ফিমেল যেটি বন্ধুরা যেটি দিতে চান সেটি কিন্তু দিয়ে দিবেন। তারপরে আপনাদের হাইয়েস্ট ও কোয়ালিফিকেশন কী আছে সেটি দিয়ে দিবেন। তারপরে বন্ধুরা আপনাদের এখানে আপনাদের দেখতে পাচ্ছেন অ্যাড্রেস আপনাদের গ্রামের নামটি কিন্তু লিখে দিবেন। এখানে আপনাদের সিটি বা টাউন, এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন সিটি বা টাউনের নাম কিন্তু চাওয়া হয়েছে। সিটি বা টাউন, এখানে বন্ধুরা স্টেটটি কিন্তু দেওয়া রয়েছে, এখানে ওয়েস্ট বেঙ্গল দেওয়া থাকবে। তারপরে কিন্তু আপনারা ডিস্ট্রিক্টের নামটি কিন্তু দিয়ে দিবেন। তো এখানে বন্ধুরা আপনার ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করবে, এখানে আমি ওয়েস্ট বেঙ্গল ক্লিক করে রেখেছি। তো ওয়েস্ট বেঙ্গল ক্লিক করার পরে এখানে আপনাদের যেহেতু উপরেগুলি এখানে সিলেকশন করা হয়নি তার জন্য কিন্তু এখানে আপনাদের দেখাচ্ছে না। তো আমি এখানে A to Z আপনাদের ফিল আপ করে আপনাদের পরের ধাপটি কী করতে হবে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা উপরে কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করলাম। তো বন্ধুরা এখানে ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করলাম। ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করার সাথে সাথে এখানে বন্ধুরা আপনাদের প্রত্যেকটি ডিস্ট্রিক্টের নাম কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা কোন ডিস্ট্রিক্টের অ্যাপ্লাই করতে চান সেটি কিন্তু দিয়ে দেবেন। তো এখানে দিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ঝামেলা, আপনারা যদি মোবাইলে করেন তাহলে কিন্তু ভালোভাবে করতে হবে বন্ধুরা। এখানে আপনাদের সবার প্রথমে আপনাদের মোবাইল নাম্বারটি দিবেন, মোবাইল নাম্বারটি এবং ইমেল আইডিটি দিতে হবে আপনাদের। যখন আপনারা মোবাইল নাম্বার দিবেন, ইমেল আইডি, এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি লাল অপশন দেওয়া আছে সেন্ড ওটিপি। তো এই অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের যে ইমেল আইডিটি দিবেন সেই ইমেল আইডিতে কিন্তু একটি ওটিপি আসবে। তো সেই ওটিপিটি কিন্তু বন্ধুরা আপনারা এইখানে দিতে হবে। তো চলুন বন্ধুরা এখানে আমি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি এবং মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপির উপরে একটি ক্লিক করে নিচ্ছি।
তো সেন্ড ওটিপি ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি এখানে সেন্ড ওটিপি সেন্ড করা হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু লোডিং নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু ওটিপিটি সেন্ড করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে আপনাদের রেজিস্টার ইমেল অ্যাড্রেসে কিন্তু এখানে এবং মোবাইল নাম্বারেও কিন্তু ওটিপি পাঠানো হবে। তো সেই মোবাইল নাম্বারটি এবং জিমেল আইডির ওটিপিটি কিন্তু এখানে আপনারা এখানে কিন্তু আপনাদের বসিয়ে এখানে ভেরিফাই করতে হবে। তো চলুন বন্ধুরা আমি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে আমি ওটিপিটি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ভেরিফাই বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই ভেরিফাইয়ের উপরে একটি ক্লিক করে দিবেন। তো আমি ভেরিফাইয়ের উপরে ক্লিক করে নিচ্ছি। তো ভেরিফাই কিন্তু হয়ে গেছে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওটিপি ম্যাচ করে অপশনটি দেওয়া হয়ে গেছে। তো এখানে বন্ধুরা আপনাদের যদি আপনাদের ওয়াটার এখানে যে আপনাদের ট্যাঙ্কে যদি কোনো কাজ করার অভিজ্ঞতা থাকে, এখানে যদি কোনো প্রকার আপনারা যদি কাজ করে থাকেন আগে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এখানে এই অপশনটির উপরে ক্লিক করে কিন্তু ইয়েস করে দিবেন। ইয়েস করে কিন্তু বন্ধুরা আপনাদের কোথায় কাজ করেছেন সেটি কিন্তু অ্যাড্রেসটি কিন্তু এখানে দিয়ে দিবেন, সব কিছু কিন্তু দিয়ে দিবেন। তো আমার যেহেতু অভিজ্ঞতা নেই তার জন্য কিন্তু আমি এখানে নো রেখেছি। তো নো রেখার পরে এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি আপনাদের কোনো রকম অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দিয়ে দিবেন। তো আমি এখানে 0 থেকে 1 দিয়ে দিয়েছি, যেহেতু এখানে লাল লাল টিক চিহ্ন মারা আছে, তো তার জন্য কিন্তু বন্ধুরা আপনারা দিয়ে দিবেন। তো এখানে বন্ধুরা আপনাদের এরিয়া এক্সপিরিয়েন্স, তো এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আপনার এরিয়াতে আপনারা যদি কাজটি পান তো আপনারা কি কি কাজ করতে পারবেন। এখানে আপনাদের সুবিধার জন্য কিন্তু এখানে আপনারা কোন কাজটি করতে পারবেন আপনাদের সুবিধা হবে সেটির উপরে কিন্তু একটি একটি করে ক্লিক মারবেন। তো এখানে আমার যেহেতু আমি কোনো কিছু কাজ পারি বা জানি না, তার জন্য কিন্তু এখানে আমি সবগুলাতেই ক্লিক করে আপনাদের রেফার করবো যে আপনারা সবগুলাতেই ক্লিক করে রাখুন। আপনারা আপনাদের গ্রামের মধ্যে যে কোনো কাজ কিন্তু আপনারা পাওয়ার জন্য কিন্তু বন্ধুরা আপনারা এখানে সবগুলোতেই কিন্তু ক্লিক করে রাখবেন। তো আমি সবগুলোতে ক্লিক করে দিলাম। তো সবগুলোতে ক্লিক করার পরে এখানে আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টেটের নামটি কিন্তু থাকবে। তো এখানে বন্ধুরা আপনাদের স্টেটের নামটির উপরে একটি ক্লিক করে দিবেন। তো এখানে আমি যেহেতু মোবাইলে করছি তার জন্য কিন্তু এইভাবে আসছে। তো আমি আমার এখানে যে ডিস্ট্রিক্ট আপনাদের স্টেটের নামটি হয় সেই স্টেটের উপরে ক্লিক করে দিলাম। তো স্টেটের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ডিস্ট্রিক্ট, এখানে আপনাদের প্রত্যেকটি ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা কোন ডিস্ট্রিক্টে করতে চান সেটি কিন্তু আপনারা দিয়ে দিবেন। তো আমি আমার ডিস্ট্রিক্টে করতে চাই, তার জন্য কিন্তু এখানে আমি আমার ডিস্ট্রিক্টটি ক্লিক করে নিব। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের হয়ে গেল। এখানে আপনাদের হয়ে যাওয়ার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটি 100 ওয়ার্ডের কিন্তু আপনাদের ওয়াটার ট্যাঙ্কে কাজ করার বা এখানে কোন রকম কাজ হয় এবং কিভাবে করবেন তার জন্য কিন্তু একটি ছোট্ট প্যারালাইন লিখতে হবে, যেটি হলো 100 ওয়ার্ডের। তো আপনারা কিন্তু আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে কিন্তু আপনারা লিখে দিবেন। এবং এখানে বন্ধুরা আপনাদের যদি কোনো ওয়েবসাইটের লিঙ্ক বা এখানে কিন্তু ফেসবুক বা এখানে কিন্তু আপনাদের ব্লগ পেজের যদি কোনো লিঙ্ক থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দিতে পারেন, যদি না থাকে তাহলে কিন্তু না দেওয়ার কোনো দরকার নেই। তারপরে বন্ধুরা আপনারা কী করবেন, এখানে বন্ধু আপনাদের একটি সিভি কিন্তু আপলোড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজারে ক্লিক করে কিন্তু আপনাদের সিভি এখানে আপনাদের বায়োডাটা কিন্তু আপলোড করতে হবে। তারপরে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে তৃতীয় নম্বর অপশনে আপনাদের গভর্নমেন্ট আইডি, যে কোনো একটি আইডি কিন্তু আপনাদের এখানে আপলোড করতে হবে।
আপলোড করতে হবে। এখানে বন্ধুরা এখানে বলে দিয়েছে ভালোভাবে যে এখানে আপনাদের আধার কার্ড ছাড়া কিন্তু আপনারা যে কোনো এখানে আইডি কিন্তু আপনাদের আপলোড করতে পারবেন। তারপরে কি করবেন বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি যোগ অঙ্ক দিয়েছে, সেই অঙ্কটি সলভ করে কিন্তু বন্ধুরা আপনারা এখানে দিয়ে এখানে সাবমিট করতে হবে। তো চলো বন্ধুরা, পুরো প্রক্রিয়াটা আমি এখানে করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা লাস্ট অপশন এখানে সাবমিট বলে যে অপশনে দেখতে পাচ্ছেন, এই সাবমিটের উপর একটি ক্লিক করে দিব। তো সাবমিট করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের এইভাবে কিন্তু আপনাদের দেখিয়ে দিবে thank you for submitting for registration date, এখানে ক্লিক here. তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের সামনে এখানে এইভাবে কিন্তু আপনাদের data entry individual organisation register এখানে বন্ধুরা আপনারা দেখতে পাবেন। এখানে যদি আপনারা পড়তে চান তাহলে কিন্তু এখানে পড়তে পারেন। এখানে বন্ধুরা কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশনটি কিন্তু হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনারা কন্টিনিউ ডাটা এন্ট্রি এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সম্পূর্ণ কাজ কিন্তু হয়ে গেছে, আপনারা কিন্তু আবারও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।